আমার প্রিয় দর্শক বন্ধু, আমি মালবিকা, আজকে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না হচ্ছে শাপলা ইলিশ মালাই সর্ষে। এই সময় বাজারে দেখবেন শাপলা পাওয়া যায় খুব ভালো, আর ইলিশ মাছও পাওয়া যায়, তাই এটা একটা সময় উপযোগী রান্না। যেহেতু আমি বলেছি যে শাপলা ইলিশ মালাইকারি করব, সেই জন্য একেবারে তিন তিনখানা ইলিশ মাছ নিয়ে হাজির। আর দেখুন না, একাটি শাপলা আনতেও কিন্তু ভোলেনি। এখন আমার প্রথম কাজ হচ্ছে এই শাপলাগুলোর খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেওয়া। এই যে ঠিক এরকম সাইজ করেছি, অনেকটা ওই কচুর লতির মতো। অল্প একটু নুন দিয়ে শাপলাগুলোকে খুব ভালো করে চটকাতে হবে, কারণ শাপলাতে দেখবেন এমনিতেও তো কোনো সুগন্ধ নেই, এটার কোনো কিন্তু সুগন্ধ নেই নিজস্ব, আর নিজস্ব স্বাদও কম, তাই একটা বুনো জলজ যে গন্ধটা আসে সেটা চলে যায় এইভাবে নুন দিয়ে চটকে নিলে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে জল চিপে চিপে এক জায়গায় তুলে রাখবো। এই যে এটা রেখে দিলাম এখানে। আর এই যে মাছ কাটা হয়ে গেছে, মাছের মধ্যে প্রচুর ডিম হয়েছে, তাই মাঝখানের মাছগুলো একটু ফাঁকা ফাঁকা বলে আমি সেগুলো কম নিয়েছি। একটু নুন দিচ্ছি, একটু লেজের দিকের মাছ আমি বেশি নিয়েছি। আর নুনের সাথে দেবো এখন হলুদ গুঁড়ো। যে কোনো মাছের ডিম হলে না পেট একেবারে ফাঁকা হয়ে যায়, কিন্তু বাজারে এখন বড় ইলিশ কিনতে গেলেই দেখবেন বেশিরভাগ ইলিশের ডিম ভর্তি। আর ডিম ভর্তি ইলিশ মাছ আনার আরেকটা কারণ হচ্ছে দামে একটু সস্তায় পড়ে আর কি। তাছাড়া ডিম তো অন্য রেসিপি করতে লাগে, তাই না? এই যে দেখুন পেটটা কেমন ফাঁকা, বাবা একদম খোল হয়ে গেছে। আমি মাত্র বড় বড় দুটো পিস নিয়েছি, বাকি সব লেজের দিকে ছোট পিস নিয়েছি। একটু ঢেকে রেখে দিলাম। রান্না করছি সর্ষের তেল দিয়ে। একটু বেশি তেল দিলাম আজকে, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি আজ কেন তেল বেশি দিলাম সেটা কিন্তু আপনাদের কাছে লুকোবো না, কারণ ডিম ভরা ইলিশ তো, এর তো নিজস্ব তেল একটু কম থাকে আর স্বাদও একটু কম হয়, তাই একটু তেল বেশি দিলাম। এই যে এখন সেই নুন হলুদ মেখে রাখা ইলিশের টুকরোগুলোকে একটু হালকা ভেজে নেব, একেবারে হালকা। আমার দর্শক বন্ধুদের জানা আছে কিনা জানি না, ইলিশ মাছ কিন্তু হৃদরোগ আর স্ট্রোকের ঝুঁকি কমায়, তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং এর রয়েছে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা। কারণ আমাদের এই প্রিয় ইলিশ মাছে রয়েছে protein, omega three fatty acid এবং ভিটামিন ও নানা রকমের খনিজ পদার্থ। এই কথা বলতে বলতে আমি মাছগুলোকে যথাসম্ভব হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে ফেলবো। আজকের ইলিশের ডিম হলে কি হবে, গন্ধটা কিন্তু খুব সুন্দর আমি পাচ্ছি তো। আর একটু তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। যারা পেঁয়াজ রসুন ছাড়া একেবারে খেতে পারেন না তারা এই সময় পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। আর আমি তো পেঁয়াজ দিলাম না, কারণ ইলিশ মাছে আমরা পেঁয়াজ দিই না। এখানে দিয়ে দিলাম সেই জল চিপে রাখা শাপলাগুলো, আর একটু হলুদ গুঁড়ো, একটুখানি নুন দিলাম, কারণ নুন দিয়ে তো আগে চটকেছিলাম তাই নুনটা কম দিলাম।
দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনো লঙ্কা বাটা। এরকম অবস্থায় আমি একটু ভালো করে ভাজা ভাজা করব শাপলাগুলোকে, যাতে জলটা টেনে যায়। এরকম জায়গায় দিয়ে দেব নারকোল বাটা। নারকোলের রসও দেওয়া যেত, যেটাকে আমি মালাই বললাম আর কি, কিন্তু আমি মিহি করে নারকোল বেটে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এই সর্ষের সাথেও গোটা কয়েক কাঁচা লঙ্কা রয়েছে, তাই কিন্তু শুকনো লঙ্কাটা একটু কম দিলাম। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব আবার, যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে তখন অ্যাড করব একটু কাঁচা তেল। কাঁচা তেল দিলে এই অবস্থাতে ঝাঁঝটা কিন্তু ভালো আসে রান্নায়। এখন অ্যাড করছি ঝোলের জন্য জল। তবে ইলিশ মাছে অবশ্যই কিন্তু গরম জল। আমার পাশের ওভেনটায় আমি জল বসিয়েছিলাম, সেই জল গরম হয়ে গেছে, ঢেলে দিলাম পরিমাণ মতো। তবে যেহেতু সর্ষে আছে আর শাপলায় তো জল বের হয়, তাই আমি জলটা একটু কম দিলাম। জল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছ। একটু কাছিয়ে টাচিয়ে না দিলে হয় বলুন, আমরা বাঙালিরা কিছু তো ফেলতে পারি না, আর এটাতে আমার মনে হয় স্বাদ বাড়েও। এখন ঢেকে দিলাম। মাত্র অল্প কিছুক্ষণ পরেই আমি এখন ঢাকনা খুলে দিচ্ছি, কারণ ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, আর শাপলাও। আহ, কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, দারুণ। এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো হবে খেতে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি, এই শাপলা ইলিশ মালাই সর্ষে? অবশ্যই করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ইলিশের অন্য কোনো রেসিপি জানা থাকে অবশ্যই লিখে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকুন।